নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা দেখেই বুঝতে পারছেন খুব লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সানডে মানেই তো জানেন বাড়িতে ছোট বড় সবারই ইচ্ছা যে চিকেন অথবা মটন হবে, তাই আজকে মটনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমে এখানে আমি দেখুন এক কেজি মটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা, আর এখানে এক চামচ কালো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে এক চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু টক দই দিলাম, আর একটু সর্ষের তেল দু চামচ মতো দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো সুন্দর করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দিলাম। আপনারা চাইলে বেশি সময়ও রাখতে পারেন। দিয়ে এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। আর এখানে আমি মাংসের মধ্যে আলু দেবো, তাই এরকম বড় বড় সাইজের একটু আলু কেটে নিয়েছি, কেন মটন করতে তো একটু টাইম লাগে, তাই আলুগুলো একটু বড় করে না দিলে গলে যাবে। তো চলুন আলুগুলো এবার ভেজে নিই আমি। আর ওই যে বললাম সানডে মানেই ছোট বড় সবারই মনে হয় বাড়িতে একটু চিকেন বা মটন হবে, তাই। আর এখানে একটু আমি আলুর মধ্যে লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব, যাতে কালারটা সুন্দর আসে, আর একটু হলুদ দেবো, আর দেখতেও সুন্দর হয়।
যারা আমার মতো আলু খেতে পছন্দ করেন তারা আলু দেবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন।
তো আপনারাও চাইলে বাড়িতে কিন্তু এভাবে সহজেই সানডে হোক যেদিনই মটন রান্না করে নিতে পারবেন। তো প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো দেখুন আলুর কালারগুলো কত সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নিচ্ছি। যে আলুগুলো তুলে নিয়েছি ওই তেলের মধ্যে চারটে এলাচ, চারটে লবঙ্গ আর একটু এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম আমি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দেবেন। আমি যে এখন এখানে এক কেজি মটন করছি, তাই সেই হিসাবে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো যাতে নরম হয়ে যায় তার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো লাল লাল হওয়া অবধি সুন্দর করে আমি ভেজে নেব। আর এখানে এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর এক চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মশলাটা একটু কষিয়ে নিলাম। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কাগুলো, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব যত সময় না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা এখানে দিয়ে দিলাম, মটনটা, আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এখন মটনটাকে ভালো করে কষিয়ে নেব মিডিয়াম আঁচে দিয়ে। একটু দুটো একটা টমেটো বাটা দিয়ে দিলাম, আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলেও এখানে পিস পিস করে কেটে দিতে পারেন বা কুচিয়েও দিতে পারেন। তো এখন মটনটাকে সুন্দর করে আমি কষিয়ে নেবো। দেখুন তেল ছাড়া শুরু করে দিয়েছে। দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা আলুগুলো দিয়েও মটনের সাথে ভালো করে মশলার সাথে একটু কষে নেব সুন্দর করে। তো দেখুন কত সুন্দর কালার, তেলও ছেড়ে দিয়েছে। আমি এখানে প্রেশার কুকারে দিচ্ছি সিটি দিয়ে তাড়াতাড়ি করার জন্য। আপনারা চাইলেন কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে, পরিমাণ মতো গরম জল দিয়ে পঁয়তাল্লিশ মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু মাংস রেডি হয়ে যাবে। তো আমি, আমার কাছে প্রেশার কুকার আছে, তো আমি এখানে ওই জন্য প্রেশার কুকারে করে সিটি দিয়ে দেবো। সাত থেকে আটটা সিটি দিয়ে দিলেই কিন্তু প্রেশার কুকারে হয়ে যাবে। আর জলটাও আমি পরিমাণ মতো দিয়েছি, যে প্রেশার কুকারে সিটি পড়ছে। তো আপনারা চাইলে প্রেশার কুকারেও করতে পারেন বা কড়াইতেও করতে পারেন। তো দেখুন আমার মাংস রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা দেখুন। কালারটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে, লোভনীয় হয়েছে। এবার আমি আরেকটু গ্যাসের গ্যাসটা অন করে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেবো। দিয়ে একটু কাঁচা লঙ্কা, একটু গরম মশলা ছড়িয়ে দেবো উপর থেকে, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তো আমার রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে মাটন কষা বা কারি, আপনারা যে যেটা বলবেন। তো এইভাবে আমার মতো।